আজ দুপুরে খেতে বসেই ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখো আজকের দুপুরে খাবারের মেনু রয়েছে ভাত, আলু আর পেঁপে সেদ্ধ, আর হচ্ছে ওই ভোলা মাছের সর্ষে, আর আগের দিনের বাঁধাকপি করা ছিল তো সেটাও রয়েছে। আর এখন বরমশাই আর আমি খেতে বসে পড়েছি। তো দেখো অনেক দিন পর আমাদের বাড়িতে ভোলা মাছ রান্না হলো। আর এই মাছ দেখলাম যে দিনে দিনে খেয়ে নিলেই বেশ ভালো লাগে, ওই রেখে বা বাসি করে বা ফ্রিজে রেখে খেলে না মাছের আর সেরকম টেস্ট থাকে না। তো যেটুকু মাছ আনা হয়েছিল তো সেদিনকে রান্না হয়েছে, ওটুকু মাছ সেদিনই খাওয়া হয়ে গেছে। তো দেখো এখানে আমি আর বরমশাই রেডি হয়ে গেছি খাওয়া দাওয়া করে নিয়ে, আর যাচ্ছি একটা বিশেষ কাজে। অনেক দিন ধরেই এই কাজটা করব করব করে মাথার মধ্যে ঘুরপাক করছিল আমার বরমশাইয়ের, কিন্তু ফাইনালি আজকে সেই কাজটা সফল হতে চলেছে। আর আমার এই কথা শুনে আর ক্যাপশন পড়ে তোমরা হয়তো আন্দাজ করেই নিতে পেরেছো যে আমি কি কাজের কথা বলছি। আর দেখো আমরা দুজনে মিলে বেরিয়ে পড়ে যে কাজটার জন্য এসেছি সেখানে চলেও এসেছি। আর হ্যাঁ, তোমরা তো এখন বুঝেই গেছো, আর আমার আগের ভিডিও দেখেও অনেকেই বুঝে গেছো যে আমাদের নতুন কাজটার কথা। তো হ্যাঁ, আমরা নতুন বিজনেস স্টার্ট করেছি রাখি পূর্ণিমা থেকে। এই যে কফি মাগ, জলের বোতল, টি শার্ট, সমস্ত কিছুর ওপরে ফটো প্রিন্টিং, আর রয়েছে অনেক কিছু কাস্টমাইজ গিফটও। তো এখানে আমরা দেখো সমস্ত কিছু যেগুলো আমরা তৈরি করব হাতে, তার ডেমো তোমাদের একবার দেখিয়ে দিলাম। আর বর তো এখানে আগেই এসে কথা বলে গেছিলো, আর আজ দুজনে মিলে এসেছি কারণ হচ্ছে ওই যে মেশিনটা রয়েছে সেটাকেই নিয়ে যাব। আর এখানে দেখেছো এত সুন্দর জলের বোতলগুলো, আমার মনে হচ্ছিলো নিজের জন্য একটা নিয়েই নিই। এখানে তো সমস্ত কিছু কথা বলা হয়ে গেছে, মেশিনটাও নেওয়া হয়ে গেছে। তারপরে আমি আর বর মিলে চলে গেছিলাম একটু ট্রেনিংয়ের জন্য, মানে কিভাবে কি জিনিসগুলো তৈরি হয় সেগুলো একটু দেখে নিতে, কারণ কি বাড়িতে গিয়ে তো আমাদেরকেই এই কাজগুলো করতে হবে, তাই একবার দেখে নেওয়া। আর এই যে আমাদের এই মেশিনটা, তো এই মেশিন দিয়েই আমাদেরকে প্রথমে একটু ডেমো দেখিয়ে দিচ্ছে। আর যিনি ট্রেনিং দিলেন তিনি আমাদের খুব ভালো করে দেখিয়ে দিয়েছেন কিভাবে কফি মাগ, টি শার্ট, তারপরে জলের বোতল এই সমস্ত প্রিন্টিং করা হবে। আর দেখো উনি এখানে আমাদের দেখিয়েও দিচ্ছে কিভাবে টি শার্টের ওপর প্রিন্টিংটা হচ্ছে। তারপরে বরমশাইকে বললো যে তুমি এখানে একটা টি শার্টের ওপর প্রিন্টিং করে নাও, দেখে নাও, কারণ বাড়ি গিয়ে তাহলে তোমার আর অসুবিধা হবে না। তো বর নিজের হাতেই এই টি শার্টটা প্রিন্টিংটা করলো ওনার কথা মতো। আর এই প্রিন্টিং করার পর দেখলাম বেশ ভালোই রেজাল্ট এসছে। তো আমরা ওখান থেকে সমস্ত কিছু শিখে নিলাম, বুঝে নিলাম। আর এখন থেকে সমস্ত কিছুই আমরা নিজেদের হাতে তোমাদেরকে বানিয়ে দিতে পারবো, মানে এই কফি মাগ, টি শার্ট, তারপরে এই কুশান, তারপরে ফটো ফ্রেম, জলের বোতল, সমস্ত কিছু। আর বাকি গিফট আইটেম আছে অনেক, সেগুলোর আমি আর নাম নিলাম না, তোমরা তো অনেকেই জানো এগুলোর কথা। তো দেখো এই যে বিজনেসটা আমরা স্টার্ট করেছি, এখানে কিন্তু তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট আমাদের খুব খুব প্রয়োজন। তাই তোমাদের সবার কাছে আমার অনুরোধ, আমাদের এই কাজটায় তোমরা কিন্তু সবাই পাশে এবং সাথে থেকো। আর আমাদের যা সমস্ত গিফট আইটেম রয়েছে আর যা সমস্ত কিছু অফার রয়েছে, আমাদের নতুন একটা পেজ খোলা হয়েছে এস এম প্রোডাকশন বলে। তো সেখানে কিন্তু তোমরা সমস্ত রকমের টি শার্ট বলো, কফি মাগ বলো, জলের বোতল বা কুশন যা কিছু হয়, ফটো ফ্রেম, তো সেগুলো সমস্ত ওখানে ডিটেলস পেয়ে যাবে। আর ঝুড়ি ভর্তি অফার, যেগুলো তোমরা এই সমস্ত প্রোডাক্টের ওপর কোনোদিনও এইরকম অফার পাওনি, তাই তোমাদের পেজটাকে অবশ্যই ফলো করতে হবে। আর তার সাথে আমাকে যারা এখনও পর্যন্ত ফলো করোনি তারা কিন্তু অবশ্যই ফলো করে নিও। আর অবশ্যই জানিও আমার ব্লগগুলো তোমাদের কীরকম লাগে। আর যদি ব্লগে কোনো ভুল ত্রুটি করে থাকি তো বলো আমাকে, আমি শুধরানোর চেষ্টা করব। তো দেখো একটা পনির ওই পাফ কিনেছিলাম, তো সেটাই দুজনে মিলে খেয়ে নিলাম। আর ততক্ষণে আমাদের ক্যাবও চলে এলো। আর ক্যাবের মধ্যে ওই সমস্ত মেশিন রেখে দিয়েছে, আর আমি ক্যাবে বসে পড়েছি, আর বরমশাই যাচ্ছে স্কুটি নিয়ে। আর সত্যি বলতে আমার ক্যাবে করে একা একা যেতে আসতে একদমই ভালো লাগে না। আমাদের প্ল্যানিংটা ছিল যে আমরা দুজনেই বাসে করে চলে যাব আর ফেরার সময় ক্যাব নিয়ে নেবো, কিন্তু এমনই বৃষ্টি নেমেছিল তার জন্য আমাদের বেরোতে লেট হয়ে গেল, আর তাই আমরা স্কুটি নিয়েই চলে গেছিলাম। আর ফেরার পথে আমাকে বর ক্যাবে তুলে দিয়েছে, আর স্কুটি করে চলে এসেছে।
আর নিজে
আর এই দেখো শ্যামবাজারের পাঁচমাথা মোড়, এখানে না আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। বিয়ের পর আমি এখানেই জব করতে আসতাম, তো আমার যেতে গিয়ে না এত পুরোনো দিনের কথা সমস্ত কিছু মনে পড়ছিল, আমার একদম মনটা খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক দেখো পরের দিন যেহেতু ছিল পূর্ণিমা, চাঁদটা কি সুন্দর লাগছে, তো চাঁদ দেখতে দেখতে আর বরকে আমি দেখতে দেখতে চলে আসছিলাম ক্যাবে করে। আর দেখছি যে বর কোথায় গেল কোথায় গেল, যেহেতু এত গাড়ির মাঝখানে ও হারিয়ে গেছে, আমি দেখতে পাচ্ছি না, ও কিন্তু আমাকে দেখতে দেখতেই যাচ্ছিলো, তাই ওকে আমি আর কি খুঁজছিলাম। তো যাই হোক দেখো আমরা এক ঘন্টার পথ পৌনে দু ঘন্টা অতিক্রম করে চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে আসার পরে এই মেশিনটাকে দেখে গুজি তো শোকাশোকি আরম্ভ করে দিয়েছে যে পাপা আর মাম্মা বাইরে গেছিলো, এটা এত বড় জিনিস কি নিয়ে এসছে, তো ও তো খুব আনন্দ পেয়েছে। তো তারপরে এখানে দেখো বর আবার অনলাইনে এই সমস্ত জিনিসগুলো অর্ডার করেছিল, আর এখানে না
আর হলো উনষাট, নয় চার পনেরো দেড়শো, দেড়শো দেড়শো তিনশো চারশো,
তো তুমি নিচ্ছ কত টাকার প্রোডাক্ট?
অনেকটা অফারে পেয়েছে, তাই আমায় দেখাচ্ছিল।
এই যে দুশো ছিয়াশি টাকা।
এতগুলো প্রোডাক্ট ওটসের ওটসের দামই তো অনেক।
হুম, চারশো টাকার মাল দুশো ছিয়াশি টাকা।
ভালো, নিয়ে নাও। ঢং, বাপ আর ছেলে ঢং হয়েছে এখন। এই দেখো।
ঠিক আছে, ঠিক আছে, আর না, আর না, আর না।
তো তারপরে বর ওই মেশিন সেট করছিল, আর আমি এখানে যেহেতু পরের দিনকে রাখি রয়েছে, দাদা আসবে, তাই চিলি চিকেন বানাবো বলে চিকেন ম্যারিনেট করে রেখে সমস্ত সবজিপাতি কেটে রেখে দিয়েছি। আর এখানে বরকে দেখো ঘরটার অবস্থা কি করেছে। আর জানো তো চিকেন ম্যারিনেট করা দেখে না বরের পকোড়া খেতে ইচ্ছা হচ্ছে, তাই আমায় বললো, তাই ভাবলাম যে রুটি যখন বানাবো তাই ওর জন্য কটা পকোড়া ভেজেই দিই। আর এখানে পকোড়া ভাজতে গিয়ে আমার এত চোখ জ্বলছে ঘুমে, তাই আমি একটুখানি ফোনের দিকে তাকিয়ে নিজের মুখটাকে দেখছিলাম। আর এখানে পকোড়া ভাজা হয়ে গেছে, তারপরে আমি বানিয়ে নিলাম রুটি। আর রুটি বানাচ্ছি দেখে গুজি ওখানে বসে বসে আমাকে দেখছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। দেখা হচ্ছে পরবর্তী একটি ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।